রোল।
মার্কিন যুক্তরাষ্ট্রে যারা যাইতে চান বাংলাদেশ থেকে, একটা কমন এবং আমি মনে করি যে এটা একটা ভালো অপরচুনিটি হলো যারা EB-1। এই EB-1 সম্পর্কে অনেকেই জানে না। EB-1 সম্পর্কে আপনি যদি ভাই, রাজু ভাইকে বোধহয় চিনেন আপনারা যারা রিসেন্ট টাইমে আমার ভিডিও দেখলেন, গতকালকে একটা ভিডিও পোস্ট করেছি, সে ইয়ে নিয়ে বলছেন, সেখানে ভিজিট ভিসা নিয়ে বলছেন। আজকে EB-1 সম্পর্কে একটা ধারণা যদি দিয়ে দেন ভাই, কাদের জন্য EB-1?
ধন্যবাদ। EB-1 এর আপনি একটা কথা বললেন যে অনেকে জানে না, তার চেয়ে বড় একটা সমস্যা আছে, জানে কিন্তু they are not prepared.
Right.
কারণ EB-1 এর জন্য একটা বড় প্রিপারেশন নিতে হয়, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। এবং আমি সবাইকে যেটা বলি যে আপনি হঠাৎ করে একটা হুইমজিক্যাল অ্যাপ্লাই করার চেয়ে আপনি সময় নেন, 6 মাস সময় নিয়ে প্রিপারেশন নিয়ে ডকুমেন্ট কালেক্ট করে তারপরে EB-1 আবেদন করেন, এতে আপনার অ্যাপ্রুভালের চান্সটা বেড়ে যাবে।
কারা কারা?
যে কোনো সেলিব্রিটি, যে কোনো ফিল্ডে, এমনকি একটা বিষয় অনেকেই জানে না, যারা সায়েন্স টেকনোলজিতে পড়াশোনা করেছেন, চাকরি বাকরি করেন, ধরেন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি হয়তো শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেন কম্পিউটার সায়েন্সে, আপনার হয়তো এখানে একটা স্টার্ট আপ আছে এবং আপনার স্টার্ট আপ দিয়ে আপনি ভালো করে একটা সফটওয়্যার তৈরি করছেন এবং সেই সফটওয়্যারটা অনেক লোক ইউজ করছে এবং আপনি ওই সফটওয়্যার ইন্ডাস্ট্রির একজন সেলিব্রিটি, আপনিও কিন্তু EB-1 এর জন্য কোয়ালিফাইড।
আচ্ছা, সেলিব্রিটি মানে যে আপনাকে দিয়ে সবাই ছবি তুলবে ওই সেলিব্রিটি না, সেলিব্রিটি মানে আপনার সেক্টরে আপনি বেস্ট।
ধরেন আপনার সেক্টরে আপনি বেস্ট, এক্স্যাক্টলি।
অন্যান্য সেক্টর যদি সম্পর্কে একটু আইডিয়া দেন আর কি, এক্সাম্পল
হ্যাঁ, যেমন ধরেন এখন ইয়াং ছেলে মেয়েদের ভিতরে কিন্তু স্টার্ট আপ কিন্তু খুবই একটা ক্রেজ, যেখানে বললাম যে এটা যে টেক স্টার্ট আপ হইতে পারে এমন কোনো কথা নেই, আপনি অন্য বিষয়ে একটা স্টার্ট আপ করেছেন, বা ধরেন আপনি কোনো একটা ইউনিক মুভমেন্ট করেছেন, মানে এমন একটা ইউনিক কাজ করেছেন যে ক্ষেত্রে আপনি একজন সেলিব্রিটি, আপনাকে গেলে সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ধরেন আপনি এমন একটা সোশ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছেন, যে ধরেন বাল্য বিবাহের বিরুদ্ধে আপনি একটা সোশ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছেন এবং এই সোশ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, এখন এই 10টা ক্রাইটেরিয়া আছে, ধরেন এই সোশ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বেসড আমি 10টা ক্রাইটেরিয়া ব্যাখ্যা করি, তাহলে সবার জন্য বুঝতে সুবিধা হবে। যে ধরেন আপনি সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে কাজ করছেন গত 2-3 বছর ধরে এবং এখানকার ইউনিসেফ বা UNDP বা এরকম কোন একটা প্রতিষ্ঠান, তারা হয়তো একটা অ্যাওয়ার্ড কম্পিটিশন করেছিল যে সামাজিক সুরক্ষা বিষয়ক যারা কর্মকাণ্ড করে তাদের ভিতরে একটা প্রতিযোগিতা, এবং সেই প্রতিযোগিতায় আপনি বেস্ট পেয়েছেন, অন্টারপ্রেনার বা উদ্যোক্তা পুরস্কার পেয়েছেন বাল্য বিবাহের বিরুদ্ধে ক্যাম্পেইন করে। যখন এটা করলেন, এটা হলো নাম্বার 1, একটা অ্যাওয়ার্ড হইলো। নাম্বার 2, যখন আপনি অ্যাওয়ার্ড পাচ্ছেন তখন এটা নিয়ে পেপার পত্রিকায় লেখালেখি হচ্ছে আপনার প্রজেক্ট নিয়ে, আপনাকে নিয়ে, কিভাবে আপনি এই প্রজেক্টটা শুরু করলেন, এসব নিয়ে। এটা হলো নাম্বার 2, মিডিয়া কাভারেজ হয়ে গেল। নাম্বার 3 হলো এই বিষয়ক অন্য কোনো কম্পিটিশনে যদি আপনাকে জাজ হিসেবে ইনভাইট করা হয়, অন্য যেসব জুরি, আপনি জুরি হিসেবে অন্য যেসব সামাজিক সুরক্ষা প্রতিযোগিতা আছে সেখানে আপনি জুরি হিসেবে দায়িত্ব পালন করছেন।
আচ্ছা, জুরি,
ফোর্থ হলো এইরকম যারা সোশ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করে, অ্যাক্টিভিটি করে, তাদেরকে নিয়ে যদি কোনো একটা ক্লাব হয়, কোনো একটা অর্গানাইজেশন হয়, যে অর্গানাইজেশন চাইলেই মেম্বার হওয়া যায় না, এটার মেম্বারশিপ বাই ইটসেলফ একটা প্রেস্টিজিয়াস বিষয়।
হ্যাঁ।
যেমন ধরেন কথার কথা যে ইউনিসেফ অ্যাওয়ার্ড দিচ্ছে, ইউনিসেফের যারা অ্যালামনাই, যারা অ্যাওয়ার্ড পায় প্রতি বছর, তাদেরকে নিয়ে একটা ক্লাব করা হয়েছে এবং এইটার মিনিমাম রিকোয়ারমেন্ট হলো ওই অ্যাওয়ার্ডটা পেতে হবে, তাহলেই কিন্তু কঠিন একটা বিষয় হয়ে গেল।
হুম হুম।
এই ক্লাবের মেম্বার হলেই কিন্তু আপনি এই ক্রাইটেরিয়াটা মিট করতে পারছেন।
আচ্ছা।
আবার এই বিষয়ে আপনি হয়তো একাডেমিক লেখালেখি করেছেন। এখন অনেক সময় দেখা যায় যে একাডেমিক লেখালেখির যেসব রিকোয়ারমেন্ট, যেটা একটু প্রপার সাইটেশন, প্রপার রেফারেন্স, এটা অনেকে জানে না, সেক্ষেত্রে আপনি কিন্তু কো অথার হতে পারেন। যেমন আপনি যেটা বললাম যে বাল্য বিবাহ প্রতিরোধ বিষয়ক আপনি ক্যাম্পেইন করছেন এবং ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোশিওলজি ডিপার্টমেন্ট বা সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের খুব ভালো ছাত্র, সে লেখালেখি করছে, সে আর আপনি, আপনারা দুইজনে মিলে একটা একাডেমিক পেপার লিখে ফেললেন, সেটা আবার ঢাকা ইউনিভার্সিটির সোশ্যাল সায়েন্স জার্নালে পাবলিশ হলো, বা যদি বিদেশি জার্নাল হয় আরো ভালো। বা আপনারা যদি এ বিষয়ে একটা বই লিখতে পারেন, যে ধরেন বিভিন্ন সামাজিক ক্যাম্পেইন বিষয়ক এক একটা প্রজেক্ট নিয়ে একটা বই পাবলিশ হলো এবং এটা আবার পিয়ার রিভিউড বই হইতে হবে।
আচ্ছা।
তো এই মেকানিজম যদি আপনি নিজে সরাসরি না জানেন, এ বিষয়ে একজন এক্সপার্টের হেল্প নিতে পারেন, তারা সে আপনার কো অথার হতে পারে। মোটামুটি আপনার একটা একাডেমিক লেখালেখি থাকতে হবে।
হ্যাঁ।
আপনার এমন কিছু কাজ থাকতে হবে যেটা অথেন্টিক কাজ, অরিজিনাল কন্ট্রিবিউশন। তা আপনি যে ক্যাম্পেইনের জন্য পুরস্কার পাচ্ছেন, এইটাই মোটামুটি অরিজিনাল কন্ট্রিবিউশনটা মিট করে ফেলে।
কয়টা ক্রাইটেরিয়া ফুলফিল করা লাগে, সবগুলা?
অফিসিয়ালি তিনটা, 10টার ভিতরে তিনটা, কিন্তু আমাদের ফার্মের পক্ষ থেকে আমি বলি যে চেষ্টা করবেন অ্যাটলিস্ট পাঁচটা মিট করতে। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা ক্লেম করছি যে আপনি এটা এটা মিট করেন, কিন্তু ইউএসসিআইএস এর অফিসার বলে যে না, আপনি এটা মিট করেন না, বা আপনার এটা এত উইক যে এটা হচ্ছে না। যেমন একটা ছোট এক্সাম্পল দিই, ডেইলি স্টারের কাভারেজ, এটাকে আমরা মিডিয়া কাভারেজ হিসেবে সাবমিট করলাম। একজন ইউএসসিআইএস অফিসার বলে ডেইলি স্টারের তো পাবলিকেশন বেশি না, সার্কুলেশন বেশি না, এটা এটা মিট করে না। তখন আমরা আবার ডেইলি স্টারের একজন এডিটরের কাছ থেকে আমরা নিয়ে আসলাম, স্টেটমেন্ট নিয়ে আসলাম যে এইটার যদিও প্রিন্ট সার্কুলেশন কম, কিন্তু এটা ডিজিটাল সার্কুলেশন অনেক হাই, প্রতিদিন তাদের এত মিলিয়ন রিডার এটা পড়ছে, তাদের সোশ্যাল মিডিয়া সবগুলো মিলায়, তখন তারা এটা মেনে নিচ্ছে যে হ্যাঁ, ডেইলি স্টারের সার্কুলেশন হাই। তো ওরকম আমরা হয়তো পাঁচটা শো করছি, তারা একটা দুটো কেটে দিল, যদি অ্যাটলিস্ট তিনটা যদি থাকে তাহলে আপনার কেসটা অ্যাপ্রুভড।
হুম। এমনি দু একটা গল্প শুনবো যে যারা কোন লেভেলের, মানে কোন লেভেলের মানুষ এখানে আননোন মানুষ তারা এসেও পেয়ে যায় এই ক্যাটাগরি।
অনেক অনেক। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে হ্যাঁ, অবশ্যই পরিচয় অবশ্যই গোপন রাখতে হবে, কারণ ওই যে অ্যাটর্নি ক্লায়েন্ট প্রিভিলেজের কারণে আমরা আমাদের ক্লায়েন্টদের নাম ঠিকানা প্রকাশ করতে পারি না।
পরিচয় গোপন রেখে যদি বলেন আর কি।
একটা এক্সাম্পল দিই যে একজন ভদ্রলোক, উনি, আপনি আগে একদিন লাইভে বলছিলেন যে একজন ইসলামিক বক্তা, উনি ইসলাম ধর্মের উপরে বক্তব্য দেয়, ওয়াজ মাহফিলে ওয়াজ করতো। তো উনি দাবি করছে যে উনি স্বপ্নে দেখছে উনি আমার মাধ্যমে হেল্প নিয়ে এই গ্রিন কার্ড পেয়ে গেছে। তো এটা দেখতেই পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তো উনি একটা খুব রেফারেন্স আমার কাছে আসলো, তো আমি ওনার কেসটা দেখে টেখে বললাম যে ভাই, আপনি স্বপ্নে দেখছেন, I really appreciate it, কিন্তু আপনার কেসটা স্ট্রং না। আর আমি একটা জিনিস সবাইকে বলি যে আমি চাই না যে স্ট্রং কেস ছাড়া আপনি আবেদন করেন।
উনি এসে বলছে যে স্বপ্ন দেখছে,
উনি স্বপ্নে দেখছে আমার মাধ্যমে অ্যাপ্লাই করে উনি গ্রিন কার্ড হয়ে গেছে, এটা উনি স্বপ্নে দেখছে, একজন মাওলানা।
আচ্ছা আচ্ছা, একজন মৌলানা। আচ্ছা আচ্ছা
এবং উনি আমার খুব ক্লোজ বড় ভাইয়ের রেফারেন্সে আমার কাছে আসছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি কেসটা দেখে বললাম যে ভাই, আপনি এটা স্বপ্নে দেখছেন, I really appreciate it, কিন্তু আপনার কেসটা স্ট্রং না, আমি আপনাকে এনকারেজ করবো না এই আবেদনটা করতে।
আচ্ছা,
কারণ আমি একটা জিনিস মেনটেন করি যে ধরেন ফারাবি ভাই, আপনি আমার কাছে আসলেন একটা হেল্পের জন্য, আমি ধুমধাম আপনার কেসটা সাবমিট করে দিলাম, দুদিন পরে যদি ডিনাই হয় আপনার টাকা নষ্ট হবে, সময় নষ্ট হবে, এনার্জি নষ্ট হবে, এবং আপনি প্রকাশ্যে না বললেও মনে মনে আমাকে একটু গালাগালি দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি এই গালাগালিটা খেতে চাই না। এই জন্য কেস যদি স্ট্রং না হয় আমি অ্যাপ্লাই করতে এনকারেজ করি না। এবং আমি যেটা বলি যে তারপরে যদি কেউ করতে চায়, আমি বলি আপনি প্রিপারেশন নেন, প্রিপারেশন নিয়ে সময় নিয়ে ধীরে ধীরে আবেদন করেন। তারপরে আমি ওনাকে বললাম যে আপনার কেসটা স্ট্রং না, উনি বললো যে ভাই আমি আবেদন করবোই, এইটা আমি করবো এবং আপনার মাধ্যমেই করবো। এবং আমি এটাও বলছিলাম যে আপনার মাধ্যমে, এবং আমি ওনাকে এটা বলছিলাম যে আপনার কেসটা স্ট্রং না, আমি নিতে চাই না, দেখেন অন্য কেউ নিলে করতে পারেন, আমার আপত্তি নেই, কিন্তু আমি আপনার কেসটা সাবমিট করবো না।
যদি না হয় না হবে, আপনি।
উনি বলেন না, আমি আপনার মাধ্যমেই করতে চাই। তাই আমি বললাম যে আমার মাধ্যমে করতে গেলে আপনাকে এই এই প্রিপারেশন নিতে হবে। কয়েকটা এক্সাম্পল দেই। ওনাদের একটা